Homeopathic medicine ডামিয়ানা for male health. এটি হচ্ছে ডামিয়ানা 30 ml। এটি হচ্ছে ডামিয়ানা মেড ইন জার্মানি, আর এটি হচ্ছে জার্মানি কিন্তু ঢালা। এটি হচ্ছে 20 ml, এর দাম হচ্ছে 600 থেকে 700 টাকা। এটি হচ্ছে 30 ml, এটার দাম পড়বে 500 থেকে 600 টাকা। 10 ml বেশি এবং এর বেনিফিটও বেশি, প্রাইসও কম। ডিফারেন্ট, এটা ইনটেক থাকবে আর এটা ঢালা থাকবে, খুব একটা ডিফারেন্স পাওয়া যাবে না। দেখেন মনে হয় প্রায় একই, এটার চেয়ে এটাতে 10 ml বেশি আছে। ডামিয়ানা ফর মেল হেলথে ডামিয়ানা মূলত শুক্রাণু বৃদ্ধি করে, বীর্যের গুণগত মান বৃদ্ধি করে, বীর্য ঘন করে এবং সহবাসের টাইমিং বৃদ্ধি করে। এটি মূলত যাদের বাচ্চা হচ্ছে না তাদের জন্য কাজ করে। তবে এটি সেবনের কিছু নিয়ম আছে। মূল পাওয়ার মেডিসিনের সাথে ডামিয়ানা মাদার টিংচার 15 ফোঁটা করে ডেইলি 3 বেলা খেতে হবে, সকাল দুপুর রাত্রে। যদি এটি মূলত 1 মাস বা 2 মাস সেবন করা হয়, এরপর সিমেন অ্যানালাইসিস করা হয়, শুক্রাণুর পরিমাণ, বীর্যের ঘনত্ব, গুণগত মান সবকিছু অটোমেটিক বৃদ্ধি পায় হোমিওপ্যাথিক ঔষধ সেবনের মাধ্যমে। এটি প্রপার ওয়ে।